আমাদের সাথে শত্রুতা শুরু করছে, আলু দিবে না, পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, অমুক দিবে না। আমি ভাই আজকে তো সংবাদে দেখলাম তোদের পেঁয়াজ পুষতেছে পচতেছে, কেনার লোক নাই। খুব দাপট দেখাইছে, দিমু না, দিস না, ঠিক না? তুই না দিলে বেটা কি হয়েছে? আমাকে বাংলাদেশের জমির অভাব আছে? আছে অভাব? আল্লাহ আমাদের থেকে তোরা নে। বাংলাদেশি জিনিস খাওয়ার যে কত স্বাদ এটা তোদের বোঝা দরকার। এজন্য সারা বছর আগ করে তাকায় থাকে ইলিশের লেগে। আমরা দেই ইলিশ, ওরা দেয় গাঁজা। কথা কয় না? আমরা বলি তোমরা আলু দিও না, পেঁয়াজ দিও না, কোনো আপত্তি নাই, তবে আল্লাহর রাস্তায় গাঁজা দেওয়া বন্ধ করো। তোমাদের এই গাঁজা দিয়ে আমাদের এই দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। ওদের দেখা উচিত, বোঝা উচিত। ওরা মুসলমানের সাথে লাগতে আসে। এরা মনে করছে মুসলমান সংখ্যায় মনে হয় কম, বোম একটা মারলেই এত সোজা না। আমরা সেই জাতি যারা তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলা করেছি। আমাদের সংখ্যা বেশি হওয়া দরকার নাই। এক হাজার মুসলমান এক লক্ষের বিরুদ্ধে জিহাদ করতে পারার সামর্থ্য আছে আল্লাহ পাক দিয়েছে। আমরা সেই জাতি, আমরা ভুলে গেছি আমাদের ঐতিহ্য, যার কারণে আমরা পারি না। তারা আমাদেরকে ভয় দেখায়, আমরা তাদেরকে বলবো সতর্ক থাকবা তোমরা। দেশ ছোট হতে পারে, মানুষ কম না। দেশ ছোট, মানুষ অনেক, মানুষ অনেক মানুষ। আমার তো বিশ্বাস হয় এখানে যারা কি বলে স্কুল কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, দাঁড়িয়ে নাই, নামাজ ঠিক মতো পড়েন না, ওই মানুষটার সামনেও যদি আমার আল্লাহকে গালি দেয়, যে দিবে তার জিহ্বা জবানে থাকবে না। হুজুর দরকার নাই তো? হুজুর দরকার আছে? স্বৈরাচারীদেরকে বিদায় করছে কি হুজুরেরা? প্রথমে দাঁড়াইছে কারা? ছাত্ররা। এই ছাত্ররাই আবার জিহাদের জন্য তৈয়ার হয়ে যাবে। বাংলাদেশের মানুষ মরণ বরণ করা শিখে গিয়েছে। যারা মরতে শিখে যায় তাদেরকে পিছু হটানো যায় না। যারা বলে আমরা হিন্দুদের সে অত্যাচার করি, তাদের এটা জেনে রাখা উচিত যে আমরা মাহফিলও হিন্দুদের জমিতে করি, এরা করতে দেয়। শুধু করতে দেয় না, যে জায়গা দিছে বয়ানের মাঝখানে এসে আমি এভাবে ওয়াজ করতেছি, আমার পায়ের সামনে এসে এমনি করে সেজদা দিতেছে। আমি কই ভাই সেজদা না, উঠেন। পরে একজন বলল হুজুর এটা এই জায়গার মালিক হিন্দু ভাই। আমি তাকে জিজ্ঞাসা করলাম নাম কি? কয় নাম জানি না, পরিচয় জানি না, চোখ দিয়ে পানি বেরোইতেছে তার। আমি বললাম আল্লাহ তুমি তাকে হেদায়েতের নূর দাও। আপনারা যেমন আমিন বলছেন, ওই লোকটা নিজেও আমিন বলছে।
আমার কথা বলার মাকসাদ এটা ছিল না, বলে ফেললাম আর কি। তার মানে বুঝাইলাম এই দেশে হিন্দু মুসলমান ভালো আছে, কি আছে? আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। তবে কেউ যদি তৃতীয় পক্ষ আসে দ্বন্দ্ব তৈরি করতে চায়, আমরা ঠিক থাকবো। এদেশ রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য হিন্দু মুসলমান খ্রিস্টান এক লগে হওয়া লাগে, একসঙ্গে হব। তবুও সন্ত্রাসী যারা করে তাদেরকে আমরা ছাড় দেব না।